নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ, আপনাদের সঙ্গে ফেসবুক লাইভে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যে গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই যারা শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য অবশ্যই যারা যাদের সবসময় নজর থাকে বা ধরুন নিয়োগ নিয়ে যাদের সবসময় নজর থাকে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি। নিয়োগ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এই কারণেই বলছি যে খবর এসে পৌঁছাচ্ছে আমাদের কাছে, লোকসভা ভোটের আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকের টেটের ফল প্রকাশ করে দিতে পারে, সেই সম্ভাবনার কথাই উঠে আসছে। আবারও আপনাদেরকে জানাচ্ছি, লোকসভা ভোটের আগেই আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকের টেটের ফল প্রকাশ করে দিতে পারে। এবারে যেটা প্রশ্ন আসে, কোন টেট? দু হাজার তেইশের দশই ডিসেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদ যে টেট নিয়েছিল, যে টেটে আড়াই লক্ষেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, সেই টেটের ফল প্রকাশই আগামী লোকসভা ভোট, অর্থাৎ এবারে লোকসভা যে ভোট হতে চলেছে তার আগেই ফল প্রকাশ করে দিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবারই আপনাদের তরফে নানান রকম প্রশ্ন আসবে, কি করে তাড়াতাড়ি ফল প্রকাশ করে দেবে, তার কারণ মডেল উত্তরপত্র আপলোড করেনি, মতামত নেওয়া হয়নি। এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাই। আগামী সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে এই প্রাথমিকের টেটের ফল প্রকাশকে কেন্দ্র করে। তার কারণ আগামী সপ্তাহেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকের টেটের মডেল উত্তরপত্র আপলোড করতে চলেছে, তেমনটাই আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানতে পারছি। আবারও আপনাদেরকে জানাচ্ছি, আগামী সপ্তাহেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকের টেটের মডেল উত্তরপত্র আপলোড করতে চলেছে ওয়েবসাইটে। সেই মডেল উত্তরপত্র আপলোডের পর কয়েকদিন সময় দেবে, সম্ভবত সাত দিন সময় দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই সাত দিনের মধ্যে পর্ষদ পরীক্ষার্থীদের মতামত নেবে, অর্থাৎ যারা টেট দিয়েছেন তাদের মতামত নেবে যে যে উত্তরগুলি পর্ষদ মনে করছে সঠিক তাদের সঙ্গে একমত নাকি পরীক্ষার্থীরা। সেই মতামত নেওয়ার পরেই তারপরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ চূড়ান্ত ফল প্রকাশ করে দেবে প্রাথমিকের টেটের। এবং সেক্ষেত্রে পর্ষদের আধিকারিকরা এটাও দাবি করছেন, যদি তার মধ্যে লোকসভা ভোটের বিজ্ঞপ্তিও জারি হয়ে যায় তার প্রভাব প্রাথমিকের টেটের ফল প্রকাশে পড়বে না। তার কারণ যেহেতু প্রাথমিকের টেটের একটা অনগোয়িং প্রক্রিয়া চলছে, অর্থাৎ প্রাথমিকের টেট নেওয়া হয়েছে গত বছরের দশই ডিসেম্বর এবং মডেল উত্তরপত্র আপলোড করে দেওয়া হচ্ছে, অর্থাৎ যেহেতু এটা একটা অনগোয়িং প্রসেস, সেক্ষেত্রে লোকসভা ভোটের বিজ্ঞপ্তি জারি হওয়াও প্রভাব এর ওপর পড়বে না, তেমনটাই বলছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের আধিকারিকরা। যদিও পর্ষদ সভাপতি গৌতম পালের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এই নিয়ে পাওয়া যায়নি, তবে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে ভোটের আগেই সম্ভবত প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটের ফল প্রকাশ করে দেবে এবং আগামী সপ্তাহেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকের যে টেট নেওয়া হয়েছিল গত দশই ডিসেম্বর, আড়াই লক্ষেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, সেই পরীক্ষার মডেল উত্তরপত্র আপলোড করে দেবে পর্ষদ এবং আগামী সপ্তাহেই বুধ বা বৃহস্পতিবারের মধ্যেই করে দিতে পারে পর্ষদ, তেমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। অর্থাৎ ব্রিগেডে আপনারা জানেন যে জনগর্জন সভা আছে, তারপরেই পর্ষদ প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটের উত্তরপত্র আপলোড করে দেবে। এবারেই যেটা প্রশ্ন আসে, কেন এত দেরি হচ্ছিল এবারের টেটের ফল প্রকাশ করতে? কারণ আপনারা অনেকেই জানেন দু হাজার বাইশের ডিসেম্বরে যে টেট নেওয়া হয়েছিল সেই টেটের ফল প্রকাশ দু হাজার তেইশের ফেব্রুয়ারিতেই করে দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফলত এবারের টেটের ফল প্রকাশ কেন এত দেরি হচ্ছে পর্ষদের, এই প্রশ্ন অনেকের মধ্যেই আসছিল। আমরা যেটা পর্ষদ সূত্রে জানতে পারছি, যেহেতু প্রাথমিকের শিক্ষক নিয়োগের একটা প্রক্রিয়া চলছিল এবং আদালতের নির্দেশ মেনে আরো কয়েকজনের ইন্টারভিউ নিতে হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, সেই কারণে সেই কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে ফল প্রকাশে খানিকটা দেরি হচ্ছিল। কিন্তু এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে সেই প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেল। আগামী সপ্তাহেই টেটের মডেল উত্তরপত্র প্রকাশ করে দেওয়া হবে, তার উপর মতামত নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারপরেই চূড়ান্ত ফল প্রকাশ করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ বলেই আমরা জানতে পারছি। অনেকেই দেখতে পাচ্ছি লিখছেন যে দু হাজার বাইশের টেটের কিছু খবর আছে কি? এখনো পর্যন্ত দু হাজার বাইশের টেটের সে অর্থে কোনো খবর আমরা পাইনি, অবশ্যই পেলেই আপনাদের সরাসরি জানাবো। আপনারা জানতে চাইছেন যে নিয়োগের কোনো বিজ্ঞপ্তি আছে নাকি, যারা দু হাজার বাইশের টেটে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য পর্ষদ কোনো নিয়োগের বিজ্ঞপ্তি জারি করছে নাকি? এখনো পর্যন্ত সেই সংক্রান্ত কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে যে খবর আমরা পাচ্ছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামী সপ্তাহেই যে টেট নিয়েছিল গত দশই ডিসেম্বর, সেই টেটের মডেল উত্তরপত্র প্রকাশ করতে চলেছে। মডেল উত্তরপত্রের ওপরেই পর্ষদ নেবে পরীক্ষার্থীদের মতামত, তারপরেই টেটের চূড়ান্ত ফল প্রকাশ করে দেওয়া হতে পারে। লোকসভা ভোটের আগেই ফল প্রকাশ করে দেওয়ার চেষ্টা পর্ষদ করছে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। আপনারা অবশ্যই নিউজ এইটিন বাংলার ফেসবুক পেজে নজর রাখুন যাবতীয় খবরের আপডেট জানার জন্য।